Hello friends, welcome back to my another blog. তো চলে আসলাম আবারও নতুন আর একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, আর তার জন্য কিন্তু একদম স্কিপ করলে হবে না, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। হয়তো তোমরা কিছুটা আন্দাজ করতে পারছো, হ্যাঁ, তবুও বলে দিই, আজকে আমাদের গ্রামে, তো আমাদের গ্রাম বলতে কিন্তু একদম আমার বাড়ির পাশেই, এই প্রথমবার এত বড় করে ইসকন নামহট্টের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। প্যান্ডেলের আকার আয়তন দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত বড় অনুষ্ঠান। আর এদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাইও হাত লাগিয়েছে, একটু সেবা করার সুযোগ পেলে কেই বা ছাড়তে চায়, তাই না? তো এখানে ১,৫০০ থেকে ২,০০০ লোকের আয়োজন আছে, তার জন্য এখানে খিচুড়ি ভোগের আয়োজনও চলছে। তো আমি ব্লগের মধ্যে দিয়ে পুরো অনুষ্ঠানটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, ততক্ষণে তোমরা আমার সঙ্গে থেকো। যেহেতু অনুষ্ঠানে মাইক বক্স চলছে, আমার কথা তোমরা শুনতে বা বুঝতে পারবে না, তার জন্য আগেই বলে দিই, আজকের অনুষ্ঠানে থাকছেন উত্তর ২৪ পরগনা জেলার নামহট্টের প্রধান শ্রদ্ধেয় সুধামা প্রভু আর মায়াপুর ইসকন থেকে শ্রদ্ধেয় পদ্মনেত্র প্রভু। তো চলো এবার আমি নিজে তৈরি হয়ে নিই। তো ভগবানের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর সোনাকে বাড়িতে এসে তৈরি করে নিয়েছে, আর আমি নিজেও দেখো তৈরি হয়ে গেছি। তো এখন যাব ওখানে, নৃত্য অনুষ্ঠান শুরুও হয়ে গেছে, এমনকি কীর্তনও শুরু হয়ে গেছে। তো চলো আমি কতটা কি দেখাতে পারবো জানি না তোমাদেরকে, কিন্তু চেষ্টা করব পুরোটা দেখানোর, সঙ্গে থেকো।
কেন? কারণ শুনলে ভালো হয়, না কথা বললে। এতজন আছে কিন্তু কথা হচ্ছে না, এখানে অল্প জনের ভিতরে কথা হচ্ছে। বেদ দধি ভাগবত নবনীত মথিলেন শুকে খাইলেন পরীক্ষিত। সমস্ত বৈদিক শাস্ত্রকে দইয়ের সঙ্গে তুলনা করা হয়েছে। দই যখন মন্থন করা হয়, মন্থন করলে সেখান থেকে মাখন আসে। দুধ, দুধ থেকে দই, দই থেকে মাখন। মাখন হচ্ছে সারাতিসার। ঠিক।
তো আমাদের গ্রামে এই প্রথমবার মায়াপুর ইসকন থেকে আসলেন শ্রদ্ধেয় পদ্মনেত্র প্রভু। তো আমি কিছুটা এখানে দেখানোর চেষ্টা করলাম। আর এদিকে অনেক রাতও হয়ে গেছে। এখানে প্রায় 1,500 থেকে 2,000 লোকের আয়োজন করা হয়েছে। সাথে তোমাদেরকে দেখিয়েওছি এখানে খিচুড়ি ভোগের আয়োজনও করা হয়েছে। তো সবাই এখানে সেবা নিতে বসেও গেছে। তো চলো আজকে ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আগামী দিন নিয়ে আসছি নতুন আরও একটি ব্লগ তোমাদের সামনে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।